আঘাত পাওয়া মানে জীবনে হেরে যাওয়া নয়। আপনি আঘাত পেয়েছেন মানে মনে করবেন সেটা সৃষ্টিকর্তার বড় আশীর্বাদ। ওই আঘাত থেকে কেবল দুঃখটাকে নয়, যদি শিক্ষাটাকে কাজে লাগিয়ে আপনি সামনে এগিয়ে যেতে থাকেন, তাহলে আপনি আপনার জীবন নিয়ে একসময় গর্ববোধ করবেন। একটি সুখ মানুষকে বারবার হাসাতে পারে না, কিন্তু একটি দুঃখ মানুষকে সারা জীবন কাঁদাতে পারে। অচেনা মানুষগুলো কখনো বিশ্বাসঘাতকতা করে না, বিশ্বাসঘাতকতা করে তারাই যাদের তুমি খুব বিশ্বাস করেছিলে। বিশ্বাস জিনিসটা অনেকটা কাঁচের গ্লাসের মতোই, একবার ভেঙে গেলে সেটা আবার আগের মতো করে কখনোই ফেরানো যায় না। একটা ভুল মানুষকে হয়তো অনেক কাঁদায়, কিন্তু মনে রাখতে হবে জীবনে এমন কিছু ভুল আছে যা ভবিষ্যতের হাজারটা ভুল থেকে বাঁচায়। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কষ্ট দিতে পারে, আর এমন কিছু মানুষ আছে যারা নিজে কষ্ট পেয়েও অন্যকে সুখী রাখার চেষ্টা করে। বাস্তবতা হলো, ভালোবাসার বদলে ভালোবাসা পাওয়ার সৌভাগ্যটা সবার হয় না, কারণ ভালোবাসার বদলে মানুষ সব থেকে বেশি অবহেলাই পায়। কিছু কিছু মানুষ আছে তাদের প্রতি মায়া এমনভাবে তৈরি হয় তাদেরকে কখনো ভুলে থাকা যায় না। বাস্তবতা হলো, এই পৃথিবীতে তুমি যতটা মিথ্যা কথা বলতে পারবে ঠিক ততটাই মানুষের কাছে তুমি প্রিয় হয়ে থাকবে। ভিক্ষুকের মতো কারো কাছে ভালোবাসা না চেয়ে নিজেকে যোগ্য করে তুলুন, দেখবেন আশেপাশে ভালোবাসার মানুষের অভাব হবে না। যে তোমাকে বিয়ে করার উদ্দেশ্যে ভালোবাসে সেই তো তোমাকে সারা জীবন আগলে রাখতে পারবে। দিন শেষে নিজেকে ভালো রাখতে গেলে নিজের কিছু পরিবর্তন অবশ্যই প্রয়োজন। তার মধ্যে অন্যতম হলো সবার সাথে কথা কম বলা। যখন কেউ কারোর জন্য কাঁদে সেটা হলো আবেগ, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেই কেঁদে ফেলে সেটাই হলো প্রকৃত ভালোবাসা। কে কি করলো আর কি না করলো এইসব নিয়ে চিন্তা না করে নিজেকে ভালো রাখার চিন্তা করো, কারণ এটা স্বার্থপরের দুনিয়া। তুমি যার কথা ভেবে ভালো থাকার কথা চিন্তা করছো সেও তার স্বার্থের জন্য তোমাকে ছেড়ে যেতে দ্বিতীয়বারও চিন্তা করবে না। প্রত্যেকটা মানুষ বেঁচে থাকে ভালোবাসার জন্য, আর যখন সে মানুষটির জীবন থেকে ভালোবাসা দূরে সরে যায় তখন সে মানুষটার বেঁচে থাকার ইচ্ছাটাই যেন মরে যায়। জীবনে কিছু মানুষ থাকে যারা কাছে থাকলেও কাঁদায়, আবার দূরে গেলেও কাঁদায়। তবে এইসব মানুষকে কখনোই ভুলে থাকা যায় না, কারণ এইসব মানুষের প্রতি মায়া এমনভাবে তৈরি হয় যে তাদের কখনো ছেড়ে থাকা যায় না।